সম্মানিত সভাপতি, সম্মানিত উদ্বোধক, শ্রদ্ধাভাজন, স্নেহভাজন সম্মানিত জনতা, যাদেরকে আজকে আমরা সম্মাননা দিলাম, এখানে অনেকেই আমার সম বয়সের বা আরো কম, আবার অনেকজন অনেক সিনিয়র, দুজন দিদি আছেন, একজন মঞ্চে, একজন সামনে সারিতে, আবার শ্বশুরতুল্য একজন আছেন আজকে সম্মানিত একজন। আমার বন্ধু হাসান মঞ্জু থেকে আমি খেয়াল করে নাই কখন ওখানে বসে আছে, সবাইকে আমি আমার নমস্কার। জু আদা ওগাসা মঙ্গলাবা আরে খুবাই রিখুবায়া খুলুমখা, আর মোরোটা জানি না, শেখাতে হবে, শিখতে হবে। তো আমার ইচ্ছে হচ্ছে যে আজকে কিছুটা অনুভূতি প্রকাশ করব, জাস্ট মাথায় যা ঘুরছে, মনে যা আসছে, কিছু জিনিস কিন্তু নোট নিয়েছি, তো সেই নোটগুলো আদৌ আপনাদের সামনে কথা বলতে বলতে এতগুলো সুবক্তার মধ্যে আমার মাতৃভাষা বাংলা না, যদিও বা ডিএনএতে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাঙালি আছে। ছোটবেলায় আমার ঠাকুরমা বা দাদির কাছ থেকে বাংলা শিখেছিলাম, কিন্তু আমার মাতৃভাষা বাংলা না। লেখাপড়া করেছি ইংলিশ মিডিয়াম, আরেক ঝামেলা, নিরস একটি সাবজেক্ট আইন। তো এখন আপনাদের এই যে মঞ্চে বসা, ভাবছিলাম অনেকটা অঞ্জলিকা যা বললেন, আমি কাবাব মে হাড্ডি কিনা এখানে। তো হ্যাঁ, অনেক অনেক আগে সেই ছাত্র জীবনে, কলেজ স্কুল কলেজ জীবনে, সে একজন বোধহয় কে জানি বললেন আজকে বনভূমি, আমাদের মকসুদ সাহেবের সে বনভূমিতে চাকমা কবিতা আমিও দিয়েছিলাম। ইদানিংকালে দু চার পাঁচটা বিগত পাঁচ সাত বছরে লিখেছি, খুব বেশি সাহস পাইনি। একটা বোধহয় যাই হোক জাহাঙ্গীরনগর থেকে চাকমা কবিতা, এটা একটা বার আমার দিদি অঞ্জলিকার সামনে একবার পাঠ করেছেন, আমার খেয়াল আছে কিনা জানি না, বছরখানেক আগে। মানে এসব অঙ্গনে মাঝে মাঝে অনধিকার চর্চা করি আর কি। আমাদের স্নেহাস্পদ শিশির বলবে মৌসুমী কবি। তো তবে এসব ক্ষেত্রেও আমাদের অবশ্যই আমাদের মানুষের, আমাদের বাংলাদেশের মানুষের, পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন জাতি সম্প্রদায়, তাদের কাহিনী, বীর্যের কাহিনী যেমন ছিল, প্রেমের কাহিনী হচ্ছে, অনেক ধরনের অনুভূতি। আর এই ক্ষেত্রে আমি দু চারটা আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, অনুরোধ করতে চাই, এবং জানি না আমার নোট টোট খুঁজে পাবো কিনা বক্তব্যের মাঝে সাঝে। এগুলোর মধ্যে প্রথমত যেটা আমি জোর দিয়ে বলতে চাই, অবশ্যই সে আপনি আর্ট ফর আর্ট সেক বলেন, এটা নান্দনিক, এটা অনুভূতি থেকে এটা ভালো লাগছে। একটু আগে খুব সুন্দর করে বললেন আমাদের বেতারের প্রাক্তন শিল্পী যে নান্দনিক কিছু, যে লেখক সাহিত্যিক তারা অসুন্দরের মাঝে তারা সুন্দর পায়। আমি একটু উদাহরণ দিয়ে বলছি যে আমাদের যে সনাতনী, আমাদের যে পরম্পরাভাবে আমাদের যে চলে আসা যে সঙ্গীত, নৃত্য, অনেক ধরনের চারু কারু, একটি জায়গার কথা বলছি, আপনারা কেউ কোনোদিন হয়তো জানেন, আমি চাকমা গেংহুলি গীতের কথা বলছি। আমাদের বোধহয় সর্বশ্রেষ্ঠ চাকমা গেংহুলি এখন বছর দুয়েক আগে প্রয়াত, আমাদের জিমিত বাবু ও সুব্রত বাবুরা গেছেন, রমণী মন, সম্ভবত উনার কণ্ঠে শুনেছি, এখানে সবাই তো প্রাপ্তবয়স্ক, ইরোটিক ভাব, প্রেম অনুভূতি, কিন্তু মোটেও ভালগার নহে, মোটেও। আমি শব্দগুলো জানি না, আমি বাংলায় কেমনে বলবো, এটা দৈহিক প্রেমের কথা বলছে, কিন্তু এইখানটাতে আমার মনে হয় না এটাকে যদি সেন্সরশিপে ম্যাগনিফাইং গ্লাস নিয়ে দেয়, এখানে একটা শব্দ কাটা যাবে। এত সুন্দর শব্দ চয়ন এবং এটা বিবরণ দৈহিক প্রেমের, এটা গেঙ্গুলি গীতের মধ্যে আছে। এরকম করে আমাদের পার্বত্য চট্টগ্রামেরও অনেক ভাষার মধ্যে অনেক ধরনের সংস্কৃতি। আমি আমার পুলক আঙ্কেলকে আর আমি ইয়াকে আমার জিরকুন দাদাকে জিজ্ঞেস করতেছি, জনার শব্দর বাংলাকে আমি জানি না। মানে সাহিত্যের অঙ্গনে কিছু ধারা থাকে, কিছু শ্রেণী থাকে, উপধারা থাকে, নিকায় থাকে। আমি সেটাকেই জানি বোধহয় ইংরেজিকে জনার বলে, G G E N R E, French, সম্ভবত ফরাসি উদ্ভূত ইংরেজি শব্দ। তো এই ধারা উপধারার মধ্যে আমাদের আসলে বিচরণে প্রতিবন্ধকতার মধ্যে রয়েছে ভাষা। আমি তো চাকমা, আমি কি রেংমিংসা জানি? যাই হোক, গ্যাংগ্যাংগুলো জানে, অনেক আপনি শিখেছেন। তো এখন যে আমরা বিভিন্ন আমাদের ভাষার মধ্যে যে অনেক কিছু নিউয়েন্সড জিনিস রয়ে গেছে, যেটা সেই ভাষার উপর যদি দখল না থাকে, আধিপত্য না থাকে, বিচরণের অভ্যাস না থাকে, সেগুলো অনেক হারিয়ে যায়। কিন্তু আমার মনে হচ্ছে যে আমাদের পার্বত্য চট্টগ্রাম হোক, এমনকি আঞ্চলিক চট্টগ্রামের ভাষা, একটু অপ্রাসঙ্গিক মনে করতে পারেন, চট্টগ্রামের নাম কেন চট্টগ্রাম হয়ে গেল? সাঙ্গা হলে অসুবিধা আছে না? আমি তো ন উনি সিট আমার মানুষ কিও আপত্তি করছি। সইতে গো, এখানে রাখাইন আছে, মারমা আছে, চটকাইয়া আছে, কিন্তু আজকে হয়ে গেল ঢাকায় একজন, কলকাতায় একজন, আমাদের চট্টগ্রামের নাম চিটাগাংয়ের নাম রেখে দিবে চট্টগ্রাম। আমি তো আমি তো বলি এটা প্রতিবাদ করা উচিত। তো এই যে আমাদের বিভিন্ন দেশের ভাষার অঞ্চলের এই সূক্ষ্ম সূক্ষ্ম অনেক কিছু সাহিত্যের বিষয় হারিয়ে যাচ্ছে। তো সুতরাং আমার নোটে বলে লিখেছি, ভুলে যাই, এটা বলি।